মেয়েরা যখন কাঁদে তখন তারা মুখে হাত রাখে, আর ছেলেরা যখন কাঁদে তখন তারা চোখে হাত রাখে। এর কারণ বোধহয় এটাই যে মেয়েরা বেশি অপরাধ করে তাদের মুখ, অর্থাৎ তাদের কথা, আর ছেলেদের নজর। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মতামত ভালো না থাকে, সেই সংসার যতই নামি দামি আর টাকাওয়ালা হোক না কেন, সেই সংসারে সুখ কখনো থাকে না। রাজারা গরিব হলেও মনটা রাজার মতোই থাকে, কিন্তু ছোট লোক ধনী হলে মনটা ছোট লোকই থেকে যায়। দিনের পরে যেমন রাত আসে, ঠিক তেমনই দুঃখের পরে সুখ আসে। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতেই সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা। একটা ভুল করে দেখো, মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কি কি করেছো। একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে এক সময় সে চেনা হয়ে যায়, কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমেষে অচেনা হয়ে যায়। রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার, ওই মা তো আমাকে কখনো ছেড়ে যায়নি। স্বামীবিহীন হয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, আবার কারো চোখে তুমি বোঝা, আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী। আমাদের সবচেয়ে বড় ভুল কি জানো? যে জিনিসটা আমাদের নয়, আমরা সেটাকেই হারাতেই ভয় পাই। অসৎ হলে রাত্রি দিন সোনার খাটেও নিদ্রাহীন, সৎ হলে শূন্য হাতে চিন্তাবিহীন রাত্রি কাটে। সুতরাং সৎ এবং সততার বিকল্প নেই। নিয়মিত খোঁজ নেওয়া মানুষগুলো নিখোঁজ হতে বেশিক্ষণ লাগে না। সহ্য করে থাকো, ধৈর্য ধরো, একদিন সুখের দিন তোমারও আসবে। মানতে কষ্ট হলেও এটাই সত্যি, প্রেম করে বিয়ে করার চেয়ে অসম্পূর্ণ ভালোবাসাগুলির মধ্যে বেশি ভালোবাসা থাকে। অনেক কষ্ট পেয়ে আজ আমি যা বুঝেছি তা হলো, কাউকে প্রয়োজনের চেয়ে বেশি মূল্য দিলে একসময় তার কাছে মূল্যহীন হয়ে পড়তে হয়। যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন, মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই। মেয়ে থেকে বউ হয়ে ওঠা সহজ কাজ নয়। বাবার বাড়িতে দেখা স্বপ্নগুলো শ্বশুর বাড়ির চৌকাঠের বাইরে রেখে আসতে হয়। আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে একটা মেয়েকে কেউ রাস্তায় হেনস্থা করলে একটা লোক প্রতিবাদ করে না, কিন্তু রাজনীতির সবাই 20 লাখ লোক উপস্থিত হয়। একদিন একটি মেয়ে আফসোসের সুরে ভগবানকে বলল, হে ভগবান, কি দরকার ছিল আমাদের দুটো বাড়ি দেওয়ার, যেখানে একটা বাড়িও আমাদের নিজের নয়। মেয়েদের রানী বলা হয়, কিন্তু তাদের কোনো রাজত্ব দেওয়া হয় না। মেয়েদের পরী বলা হয়, কিন্তু তাদের উড়তে অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না। মেয়েদের ঘরের লক্ষ্মী বলা হয়, কিন্তু তাদের উপযুক্ত সম্মান দেওয়া হয় না। নারীকে তুমি যদি একটি ঘর দাও, সে তোমাকে একটি সুন্দর সংসার উপহার দেবে। নারীকে তুমি যদি এক ফোঁটা জল উপহার দাও, সে তোমাকে একটি সুন্দর শিশু উপহার দেবে। নারীকে তুমি যদি একটু ভালোবাসা দাও, বিনিময়ে সে তোমাকে তার হৃদয়টা দিয়ে দেবে। নারীকে তুমি যদি এক ব্যাগ বাজার উপহার দাও, সে তোমাকে সুন্দর সুন্দর খাবার উপহার দেবে। তাই কোনো নারীকে আঘাত বা অপমান করার আগে ভেবে দেখবেন আপনি তার কাছ থেকে কি ফেরত পেতে পারেন। ইতিহাস কখনোই বিদায় বলে না, ইতিহাস বলে পরে দেখা হবে। চা হলো জীবনের সেই অমৃত যা মানুষের জীবনী শক্তি, মানুষকে বেঁচে থাকার প্রেরণা যোগায়। স্বামী পাবার জন্য শিব পুজো, সন্তান পাবার জন্য কার্তিক পুজো, কিন্তু ভালো বউ পাবার জন্য যে কি পুজো করতে হবে কোথাও বলা নেই কেন? আপনার কি পরিমাণ ইনকাম সেটা জানার কৌতূহল অনেকের, কিন্তু আপনি কি পরিমাণ কষ্ট করে ইনকাম করেন এটা জানতে চাওয়ার মানুষের অভাব। প্রিয়, তুমি কাকে কষ্ট দাও? আমাকে, যে জীবনে কষ্টের লাইব্রেরি খুলে বসে আছে। তোমার মনে আমার জন্য জায়গা নেই, তাতে কি হয়েছে? আমার জায়গা তো আমার বাড়িতেও হয়নি, তুমি আর আমাকে নতুন করে কি কষ্ট দেবে? শ্বশুরবাড়ির লোকেদের মন পাওয়া আর ফুটো কলসিতে জল ভরে রাখা একই ব্যাপার।